আমার বাপ একটা, আমার কথাও একটা। এটা আমি বলে দিচ্ছি তোমাদেরকে। যারা জ্বালাচ্ছে আজকে, যেসব নেতারা রাস্তা দিয়ে যাচ্ছে ধরে ধরে মারছে, যেসব বিরোধী নেতারা আমার মায়ের চোখ দিয়ে বাবার চোখ দিয়ে পানি ফেলছে, সেই সব তাদেরকে ঘুম আমরা হারাম করে দিতে পারি। আর এখানে যেগুলো তৃণমূলের ভাইরা শুনছো না, কানটা খাড়া করে শুনে নাও, 2026 গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে তোমাদের সাথে। আর যদি পাউডারের দুধ খেয়ে থাকো তাহলে তোমাদের সঙ্গে আমি লড়াই করবো না। যদি অরিজিনাল মায়ের দুধ খেয়ে থাকো তাহলে ওহিদুল ভাই আছে, তারিকুল টোটাল দল আছে, টোটাল দল তোমাদের সঙ্গে আছে। এখানে যেগুলো তৃণমূল নেতারা উকুর বুকুর করছো, আমরা আছি ভাঙড়ে বসে, আর শীত লাইনে গন্ডগোল হচ্ছে, আমাদের নামে কে দিচ্ছ? দাও দাও। এক মাঘে কিন্তু শীত যায় না, পরের মাঘে আবার কিন্তু শীত আসে, এটা অন্তত মাথায় রাখবে। চোর তুমি রোজ চুরি করছো, আমরা কিছু বলবো না, অন্তত এটা তোমরা মাথায় রেখে দেবো। যেসব তৃণমূলের বন্ধুরা অনেক হুমকি দিচ্ছ, অনেক চমকাচ্ছ, ওসব ধমকানি চমকানি আমরা ভয় পাই না। আর ভাঙড়ে যেগুলো নেতাগুলো আসো, তোমরা হাতে চুড়ি পরে বসে থাকো। আমি তো মনে করি তোমরা চুরি পরো কেন? তোমরা নটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ে এনে দায়িত্ব দিচ্ছ, তাহলে তোমাদের কোনো দাম আছে? ভাই একটু আওয়াজ দেবে, ওদের কোনো দাম আছে? দাম আছে? তাহলে তোমরা হাতে চুড়ি পরে বসে থাকো। আমি অন্তত এটা মনে করি, আমরা না, আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় লড়বো। আমাদের ঘুম কিন্তু ভাই ভালো হচ্ছে, মিটিং করে করে গলা এত বসে গেছে ভাই, আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না। ওরা বিশাল মিটিং করছে, তোমরা তো অনেক উন্নয়ন করেছো, অনেক ঘর দিয়েছো, টাকা দিয়েছো, বাড়ি দিয়েছো, তাহলে তোমরা এত লাফাচ্ছ কেন? টোটাল পশ্চিমবাংলাতে যে মিটিং হয় না সেই মিটিং ভাঙড়ে হচ্ছে। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি ভাঙড়কে শুধু রাজনীতি করছে কেন? এটা মুসলিম কান্ট্রি বলে। আমি শুধু বলতে চাই, এই পশ্চিমবাংলার জমিনে নওশাদ ভাই যে ডাকটা দিয়েছে, নওশাদ ভাই কিন্তু আপনাদের সঙ্গে বেইমানি করিনি, আমি ওহিদুল ইসলামও আপনাদের সঙ্গে বেইমানি করিনি, ভবিষ্যতে করবো না। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ভাই, আপনারা একটু ঘুরে যাবেন। দেখছি শয়তান ওখানে দাঁড়িয়ে আছে, শয়তান মোল্লা। আমি শয়তান মোল্লার সামনে দিয়ে এখন আমি যাব না, আমি একটু ঘুরে যাব। এখন একটু ঘুরে যাও, 2026-এ আপনার একটা আঙুলে সোজা চলে যাবে, সোজা যেতে পারবে। ভাঙড়ে কি নটোরিয়াস ক্রিমিনালকে দিয়ে বাংলার মুখ্যমন্ত্রী কি লাশের রাজনীতি চায়? এখনো লাশ ফেলতে চায়? তাহলে ভাঙড়ে কি ভাঙড়ের মানুষরা শুধু কি বোম আর বন্দুক হাতে করবে? ভাঙড়ের মানুষকে নিয়ে কিছু ছেলে খেলা করবে কেন?
কেন তোমরা কই একটা ভাঙড়ে একটা ভালো কলেজ করো না, তোমরা ভালো একটা ভাঙড়ে হসপিটাল করো না, কেন করছো না? আমরা শিক্ষা চাই, আমরা অধিকার চাই, আমরা শান্তি চাই। ভাঙড় মানে শান্তি, ভাঙড় মানে অশান্তি নয়। এই কথা আমি শুধু গলা ভেঙে গিয়েছে বলে বেশি কথা বলতে পারছি না, বলতাম। আজকের পঞ্চায়েতে মিটিং হচ্ছে, সেখানে প্রধানের ঘরে আমি গিয়েছি মিটিংয়ে, সেখানে আমার সঙ্গে ঝামেলা করানোর জন্য একটা মদখোরকে পাশে বসিয়ে দিয়েছে। কেন? আজকে ওয়াকাফ নিয়ে আমরা আন্দোলন করছি কেন্দ্রের বিরুদ্ধে, তাহলে তোমার কেন এত অসুবিধা হচ্ছে? চোরের মায়ের বড় গলা, তুমি তো চোর। একটা কথা বলি, যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি। এটা অন্তত মাথায় রাখবে, টাকার এ পিঠ আর টাকার ও পিঠ। এখানে গিয়ে বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো। আমার বাপ দাদার পূর্বপুরুষরা আমাদের সম্পত্তি রেখে গিয়েছে, আমরা দিল্লি গিয়ে কেন আন্দোলন করব? তুমি কোন হরিদাস পাল? তোমার কথা দিল্লি যেতে হবে? আমরা এই ভাঙড়ের জমিনে বাস করি, পশ্চিম বাংলা ভারতবর্ষের জমিনে আমরা বাস করি, আমরা এখান থেকে আওয়াজ তুলবো, আমরা কোনো দিল্লিতে যাব না। সবাইকে আমি মুখ দিয়ে ভালোবাসি না, আমি আমার অন্তর থেকে ভালোবাসি। এটা আপনারা বিশ্বাস কেউ করতে পারেন, কেউ না পারেন। আমি এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি আজকে, আমি আপনাদের প্রত্যেকটা, আমার এক একটা পাঁচরা আপনারা, আমি আপনাদেরকে বিশাল বিশাল ভালোবাসি। রোজ রাত্রিরে আমি কাঁদি, এমন কোনো দিন নাই যে আমার চোখ দিয়ে পানি পড়ে না। তাই বলে তৃণমূলের ভাই আমি কাঁদি না, আমার ভাইদের জন্য আমি কাঁদি, আমার ভাইদের জন্য আমি কাঁদি। আর সেই কান্না, যেসব বিরোধী নেতারা আমার মায়ের চোখ দিয়ে বাবার চোখ দিয়ে পানি ফেলছে, সেই সব তাদেরকে ঘুম আমরা হারাম করে দিতে পারি। যাই হোক ভাই, অনেক কথা হলো, বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমি আপনাদের ছোট ভাই, আমার এই ক্ষুদ্র ব্রেন ভাই, ছোট মুখ, আমার ছোট মাথা, বেশি কথা বলবো না, শরীরটা খারাপ ভাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে বলার আগে আর একটা কথা বলছি, সব বুড়িকে ধরে জেলে ভরা হয়েছে, বড় বড় ক্রিমিনাল কেন ফাঁকায় বার হচ্ছে, কেন মারা হলো? এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সম্মান জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের সম্মানীয় ওহিদুল মহাশয়কে, তার মূল্যবান বক্তব্য তিনি দিয়েছেন, তাকে অনেক অনেক ধন্যবাদ। সত্যি তার গলার অনেক প্রবলেম ছিল, তার মধ্যেও আমাদের এখানে উপস্থিত হওয়ার জন্য চালতাবেড়িয়া অঞ্চল কমিটি সহ জয়পুর।
আপনারা সকলে সোশ্যাল মিডিয়াতে দেখেছেন বা বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখেছেন যে বিগত দুদিন আগে ভাঙড়ের ISF নেতা ওহিদুল ইসলামের বাড়ি ঘেরাও করে যেভাবে তৃণমূল আষ্কৃতি গুন্ডা বাহিনী তারপরে হামলা চালায়, তার প্রাণের মারার চেষ্টা চালায়, তার ধিক্কার ও নিন্দা জানাই। যারা এই কাজ করেছে বা যারা তৃণমূলের আষ্কৃতি গুন্ডা বাহিনী, যাদের দ্বারাই তৃণমূলের একাধিক কর্মী আক্রান্ত হয়েছে, তাদেরকে উপযুক্ত শাস্তির দাবি জানাই। তারপরেও একটা কথা বলি, বারবার কেন ISF এর উপরে অত্যাচার হচ্ছে? কেন ISF সমাজ পরিবর্তন করার জন্যে কথা বলছে? ISF এর চেয়ারম্যান পীরজাদা নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি সর্বদাই মানুষের জন্য কথা বলছে, আদিবাসীর হয়ে কথা বলছে, মুসলমান হয়ে কথা বলছে, হিন্দু ভাইদের উপরে হয়ে কথা বলছে। এসটি এসসি থেকে শুরু করে একাধিক যেসব আছে তাদের হয়ে কথা বলছে। এই লেগে কি তৃণমূলের যেসব গুন্ডা বাহিনী তাদেরকে সহ্য হচ্ছে না? শওকত মোল্লার কি সহ্য হচ্ছে না? শওকত মোল্লার যে নটোরিয়াস ক্রিমিনাল, এটা আমাদের কথা নয়, হিউম্যান কমিশনার বলেছে যে শওকত মোল্লা একটা নটোরিয়াস ক্রিমিনাল, সেটা কুখ্যাত দুষ্কৃতী, সে এখন বাইরে আছে। পুলিশ মন্ত্রী কী করছে? বারবার কেন সেই ভাঙড়ে ISF নিহ ছেলেদের উপরে অত্যাচার করছে? এর তীব্র ধিক্কার। তারপরেও জানিয়ে দিই, লাস্ট একটা কথা আপনাদেরকে জানিয়ে রাখি যে ওহিদুল ইসলামকে যারা আক্রমণ, তার উপরে যে অত্যাচার হয়েছে, তা সেই সব দোষীদেরকে চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দিতে হবে। যদি না পুলিশ প্রশাসন সক্রিয়ভাবে তাদেরকে গ্রেফতার করে উপযুক্ত শাস্তি না দেয়, কিন্তু এটা আমরা ছেড়ে দেবো না। হ্যাঁ, এক ওহিদুল ইসলামকে মেরে ভাঙড়কে ঠান্ডা করা যায় না। এক ওহিদুল ইসলামকে মারলে ভাঙড়ে ISFকে আটকানো যাবে না। কেন ভাঙড়ে এক ওহিদুলকে যখন মারবে, হাজারো ওহিদুল ইসলাম কিন্তু ওইখানে প্রতিবাদ হবে। হ্যাঁ, সোশ্যাল মিডিয়ায় তৃণমূল কংগ্রেসের নেতারা অনেক কিছু বলছে যে এই ভাষা এই তাই ভাষা। আমি শুধু একটা কথা বলছি, সে তৃণমূল কংগ্রেসের নেতা আহসান মোল্লার ভাই যখন আব্বাস সিদ্দিকী, নওশাদ সিদ্দিকীর আম্মাজান বা বাপ তুলে গালিগালাজ করেছে, তখন আপনারা কোথায় ছিলেন? বারবার যখন নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকীর ফ্যামিলি তুলে গালাগালি দেয়, তখন আপনারা কোথায় ছিলেন? ওহিদুল ইসলাম ভাই একটা কথা বলেছে, আপনাদের গায়ে ফসকা লেগেছে। বারবার তো আপনার গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে বারবার হুমকি দিচ্ছে, তার তীব্র ধিক্কার জানাই। যদি এইভাবে সন্ত্রাসী চলতে থাকে, আমরা কিন্তু সেই সন্ত্রাসদের বিরুদ্ধে লড়াই চলছে, আগামীতে চলবে, যতক্ষণ না বন্ধ হবে ততক্ষণ চলবে, এটা জানিয়ে রাখলাম।